শালার খেতে তো সার দিতেছি, ক্ষেতের চেহারা তো ভালো হয় না, শালার মাথা নষ্ট। এই খেতে দেখি অনেক আগাছা হয়ে গেছে, এগুলো সাফ করতে হইব তো। ঠিক আছে, আইসো আমরা দুইজন হাত লাগাই সামনে যে সাফ করি।
মালা, আমি তোমাকে অনেক ভালোবাসি জানো।
তোমাকে ছাড়া আমি বাঁচবো না জান। I love you. I love you.
I love you.
এই আগাছা সাফ করতে সময় লাগবো তো, তুই ছাতাটা ভালো করে ধরবি, আমি দেখবি সাফ করি কিরম, খালি চাই দেখতে আসি তুই, ঠিক আছে? দাঁড়া দাঁড়াই ধর, মাথায় দিনে রোদ লাগে না। কি রে, অন্য অমনি করে ভুট্টে গাছ নড়ে কি রে? হ্যাঁ, এনে তো কোনো গোলমাল আছে রে, ভুট্টে গাছ কেমবা করে নড়ে দেহ তাই। কি রে, দেখছ না কিছু ভুট্টে গাছ নড়তেছে? আইসে নাকি আইসে। ওই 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 ওই, কি রে, তোরা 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 এনে কি কাম করস? তোরা কি কাম করস নাকি? কোনো ভালো হোটেল বা পার্ক পাস নাই রে? আমার ভুট্টে খেতে নাপাক করে নাকবো। হ্যাঁ, বাইরে বাইরে বাইরে, এনে বয়, বাইরে। কি করলি তোরা গো? হ্যাঁ, তোরা আমার ভুট্টে খেতে নাপাক করলি, এর একটা ভেদ তো লাগবে আমার। হ্যাঁ
চাচা, আসলে আমি মালাকে অনেক ভালোবাসি, আমার জীবনের চেয়ে ওকে বেশি ভালোবাসি, এই জন্য মালার সাথে আমি দেখা করতে আসছি।
বাজান, 14 ফেব্রুয়ারি গেছে, তোমার কতদিন আগে তোমাকে ভালোবাসা শেষ হয় না, ভালোবাসা দেয় দিছি। ওই ওই যে ঘুষখোর কেলটু চেয়ারম্যান একটা ফোন দেন না, দাঁড়া তোদের একটা বিহেদ আমি করুমি, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটা ঝামেলা, ওই যে ওইটা একটা বিহেদ করাই লাগবে বুঝছেন? কি কইলেন তাহলে কখন বসবেন? রবিবার বিকাল 4টে। হ্যাঁ তাহলে এদূরে লয়ে যামু, বাইন্দে লয়ে যামু। আচ্ছা আচ্ছা আচ্ছা। আব্বাস, তাহলে চেয়ারম্যান সাহেব নিয়ে যাবে কইলো, তুমি এক কাম করো, ওকে বাইন্দে নিয়ে হো, আমার পাশে পাশে নিয়ে হো, আমি ছাতা ধরছি, নিয়ে হো। যে কামটা করছি আমার বুঝতে ক্ষেত্রে না পারে। হ্যাঁ হ্যাঁ,
ভজন সাহেব, কি দিনকাল পড়লো, কি সব শুনি আজ নাকি কাশেম মালার বিচার। তা ফুপে বিচারে যাইবেন না?
না, এখন ভাত খাইতেছি, সময় নাই, তোমার যাও গা।
তাহলে চল চল, আমরা যাই।
যাও।
আকবর তো কইলো যে ওর খেতে নাকি বয় বলা মানে আগাম কাম করছে। আমি তো সাইড ডেট দিয়ে দিছি রে, তোর ঘর তো আটকা, ছাতিটা নে, তুই আর আমি যাই আজকে দুই কোনাতেই খাইয়ে দিমু। সামরে নো দেহি।
এই চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম। ভালো আছেন? আসেন আসেন। আপনার নিগা বিচারের মানুষ তো আইছে নাকি? সব তো একবার দেখে গেছি বুঝছেন, দেখতে আইছে আরো কিছু লোক আসবো। আপনার নিগা তো শুরু হয় নাই এখনো। ওই শুরু।
সবাই কি দেখো তুমি যাদের যাদের বলতে বলতা কি আসছে এই জায়গা?
সবাই কি আইছেন আপনারা? আইসে আইসে সব উপস্থিত আছে চেয়ারম্যান সাহেব। আপনি বিচার করেন। আর চেয়ারম্যান সাহেব, আজকের বিচারে সভাপতিত্ব আপনিই করেন।
আমি তো ছোটখাটো বিচার করি না একবার, তুমি যেহেতু বলতাছো তাইলে করা যায়। আমি তো তোমাদের থেকে অমান্য করতে পারি না, কেননা এই যে হাজার হাজার দর্শক লোকজন আমার ভোট দিয়ে চেয়ারম্যান বানায়, এরা তো আমার থেকে আশা করে যে আমি ভালো করে বিচার করি এবং মানুষকে ভালো রাখি। সমস্যা নাই, আপনারা আমার পাশে থাকবেন। আমি বিচারটা কিভাবে সুস্থ করা লাগে আমি কইরা আজকে এটা একটা বিহিত কইরা তারপর যাবো আকবর, সমস্যা নাই।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
আচ্ছা আকবর,
জি চেয়ারম্যান সাহেব, বলেন বলেন।
সেদিন তোমার খেতে কি হয়েছিল এবং তুমি এত লোকজন এই জায়গা ডাকলে এবং আমারও আসতে বললে, একটু বিস্তারিত সবাই কও দেখি, আমি একটু শুনি, বিচারটা করতে হালকা হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি বলতেছি। আমি আমাদের পশ্চিম পাড়ার সোয়াকে ভুট্টা খেত দেখতে গেছি, মানে আমি আর আমার হলো সেক্রেটারি ওই যে এ আসিল, গেছি দেখতে গেছি।
হ্যাঁ
যায় হারে দেখি অনেক আগাছা হয়েছে।
হ্যাঁ,
আমি আবার কই আগাছা তো সাফ করাই লাগবে, কিছু আগাছা সাফ করবে লাগতেছি। আমি আবার ধাম করে দেখি আমার ভুট্টা গাছ নড়তেছে। আমি কই কিরে, ভুট্টা গাছে তো আতো নাই পাও নাই, লড়বো কেমবা?
তারপর
আমি আবার আস্তে আস্তে করে এগিয়ে গেছি। এই যে এই ছেলে আর এই মেয়ে কি ফসল নষ্ট করতেছে চেয়ারম্যান সাহেব।
এই দুটাই।
আর কিছু কি আপনার কোন লাগবো চেয়ারম্যান সাহেব?
না না না, আমি যাবো যার বুঝে গেছি, এই ছেলের মেয়ে মেয়েই তো না।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, হ্যাঁ এই তো বান্ধে ছবি গেছিলাম, বান্ধে থুছি।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই ছেলে তুমি এদিকে আসো, আসো শোনো, কথার ভিতরে কথা কি, তুমি আমার দিকটা দেখো, আমি তোমার দিকটা দেখি, বুঝছো?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব,
যা করার লাগে তোমার আমি কইরা দিতেছি, সমস্যা নেই। হ্যাঁ আচ্ছা, তাহলে কিছু বললো না, তুমি জায়গায় বসো।
ঠিক আছে। আচ্ছা ঠিক।
আকবর, দুনিয়ায় এত ক্ষেত থাকতে তোমার খেতে এসে আকাম কুকাম হয়, আর তো কারো খেতে হইলো না। ওই যে ওই পাড়ার উত্তর পাড়ার মুখগুলোর খেতে তো হইলো না, তোমার খেতে হইলো কে? নিশ্চয় এর ভিতরে তোমার কোনো কারণ আছে।
চেয়ারম্যান সাহেব, এর পিছনে তো আমার কোনো হাত নাই, যত নষ্টের মূল হলো এই জোড়া দুইজন।
আকবর।
চেয়ারম্যান সাহেব,
তোমার এই ভুট্টাকে তুমি হাটে বিক্রি করবে না?
লাগাইছি তখন বিক্রি তো করাই লাগবো।
তোমার এই নাপাক ভুট্টা তোকে কিনবো না।
কেন চেয়ারম্যান সাহেব?
কেননা তোমার খেতে আকাম কুকাম হয়, সবাই তো জানাজানি হয়ে গেছে, এই নাপাক ভুট্টা তোকে কিনে না টাকা দিয়ে।
এখন চেয়ারম্যান সাহেব কেমনে করে বিক্রি করা যাবে, এটা সিস্টেমের জন্য তো বসা হয়েছে নে, এটা কাজ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমার উচিত তোমার জরিমানা হয়েছে 20,000 টাকা।
কেন চেয়ারম্যান সাহেব?
তুমি টাকাটা কি এখন দিবে না 2 ঘন্টা পরে দিবে?
চেয়ারম্যান সাহেব, আমি তো এই বিচার আপনি মানবো না, আর আমি তো জরিমানা দিন না। আপনি কি বিচার করলেন চেয়ারম্যান সাহেব?
তার মানে তুমি কি বলতে চাচ্ছ, তুমি কি আমার বিচার মানো না?
না মানি না। আপনারা কি কেউ মানেন নাকি বিচার?
না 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 না।
কি বিচার করতে মানেন?
কি তোমরা আমার এই বিচার মানলা না? আমি এলাকার একজন রানিং চেয়ারম্যান, এই ছোটখাটো কথা, এই ছোটখাটো বিচার তোমরা আমার মানো না। আমি তোমাদের সবাই এক এক করে দেখে নিবো।
আপনি কি দেয় নেবেন? চেয়ারম্যানের ধর।